মিনার অনেক দিনের ইচ্ছা মা লক্ষ্মীকে নূপুর পরিয়ে সাজাবে, কিন্তু তার কাছে ছিল না সেইটুকু সামর্থ্য। তাই সে নিজের রূপোর নূপুরটা দোকানে গিয়ে বন্ধক রাখল। তবু নতুন কেনার দাম মেলেনি, এখনও আরও কিছু টাকা লাগবে। মিনা দুঃখ নিয়ে বাড়ি ফিরে গেল। পরের দিন সকালে যখন মন্দিরে গেল, তার চোখ ছলছল করে উঠল, কারণ মায়ের পায়ে জ্বলজ্বল করছে ঠিক সেই নূপুরটাই, যেটা সে কিনতে পারেনি। ঠিক তখনই পাশে দাঁড়ানো এক বৃদ্ধ পুরোহিত মৃদু হাসি দিয়ে বললেন, “বাবা, অবাক হচ্ছিস কেন? এই নূপুর মাই চেয়েছিলেন। গতরাতে মা আমার স্বপ্নে এসেছিলেন, বলেছিলেন, এক মেয়ে আছে, সে আমায় সাজাতে চায়। তার সামর্থ্য নেই, কিন্তু তার ভক্তি আছে। ভালোবাসাই আমার সবচেয়ে বড় ধন।" তাই মা lakshmi এবার নিজের স্বয়ং প্রকট হয়ে বললেন, “মারে, আমি সোনা চাই না, আমি ধন চাই না, আমার কাছে ভক্তের ভক্তি সর্বশ্রেষ্ঠ। তুমি যে মন থেকে আমায় ভালোবেসেছ, সেই ভালোবাসাই আমার আসল অলঙ্কার।" এই বলে মা সেই নুপুরজোড়া মিনাকে দিয়ে বলেন, “এটা রাখ, আমি তো মা, তুই পড়লেই আমার পড়া হবে।" মিনার চোখে আবেগের অশ্রুধারা নেমে এলো। কাহিনীটি ভালো লাগলে কমেন্টে লেখো, জয় মা lakshmi, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।